সাহেব, সাহেব আমি আপনার সাথে দুইটা কথা কইতে চাই।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বসেন এখানে আপনি। হ্যাঁ, কি সমস্যা আপনার? কেন এসেছেন আমার কাছে?
সাহেব, সব খোঁজ খবর নিয়া আপনার কাছে আইছি। আমার জামাই আপনার এখানে কাম করে, আমি সেই কুষ্টিয়া থেকে আইছি। এটা আমার বাচ্চা। সাহেব, আমার বিয়া হয়েছে আট বছর, আজকে পাঁচ বছর যাব আমার কোনো খোঁজ খবর নাই না। আমি এই বাচ্চাটারে লইয়া কই যাবো কোন সাহেব? হ্যাঁ রে, ফোন দিলে ফোন ধরে না, আমার সকল নাম্বার ব্ল্যাকলিস্ট করে রাখছে। সাহেব, আপনি একটা ব্যবস্থা করে দেন আমারে।
আপনার হাজব্যান্ডের নাম কি?
শওকত।
সৈকত? সৈকত আমি যতটুকু জানি উনি আমতাজ সাহেবের মেয়ে বিয়ে করেছে। তো আপনাকে কখন বিয়ে করেছে উনি আবার?
হ্যাঁ সাহেব, আমিও শুনছি ওই ঢাকা শহরের একটা বড়লোক ঘরের মাইয়ারে বিয়া করছে।
আচ্ছা আচ্ছা, মানে আট বছর আগে আপনাদের বিয়ে হয়েছে?
জি সাহেব।
তিন বছর আপনার সাথে সংসার করার পর উনি শহরে চলে এসেছে, এই তো? ঠিক আছে, আমি এই বিষয়টা দেখছি। আহ, আমাকে একটু সময় দিতে হবে আপনার। আপনি কষ্ট করে একটু আহ, বাইরে দাঁড়ান, আমি বিষয়টা একটু যাচাই করে তারপর আপনাকে আমি ডাকছি, কেমন?
জি আচ্ছা।
হ্যাঁ, আচ্ছা, একটু আপনি বাইরে যেয়ে দাঁড়ান। হ্যাঁ সৈকত সাহেব, আ, আপনি একটু আমার টেবিলে আসেন তো।
আ- আচ্ছা ঠিক আছে স্যার, আসতেছি।
হ্যাঁ, এখনই আসেন।
ঠিক আছে স্যার।
ওকে।
হ্যাঁ স্যার, ডেকেছিলেন?
হ্যাঁ, আপনাকে ডেকেছিল। আপনার সাথে একটু আমি আপনার ব্যক্তিগত একটু পার্সোনাল একটু প্রশ্ন করবো, আপনি একটু আমাকে আহ, মানে সঠিক উত্তর দিবেন।
Sure sir.
আচ্ছা, আমি যতটুকু জানি আপনি আমদাদ সাহেবের মেয়ের বিয়ে করেছেন, এটা ছাড়া আপনার কোনো দ্বিতীয় আর কোনো বিয়ে আছে কিনা?
না না স্যার, কি বলছেন এসব? আমি তো একটাই বিয়ে করেছি। আপনি তো আমার ওয়াইফকে দেখেছেন।
আপনি আমজাদ সাহেবের মেয়েকে বিয়ে করছেন কত বছর আগে?
এই তো স্যার, পাঁচ বছর আগে বিয়ে করেছি।
পাঁচ বছর আগে। আপনি গ্রামে থাকাকালীন আপনি কোনো কাউকে বিয়ে শাদী করছেন কিনা, আপনার কোনো একটা বাচ্চা আছে কিনা, আপনি একটু আমাকে ক্লিয়ার করুন তো।
না না স্যার, আমি কাউকে গ্রাম বিয়ে করিনি।
ঠিক আছে, প্রমাণ হয়ে যাবে এখনই। এই রবিন, এই ওনাকে পাঠাও তো।
আপনি কেমনে আমগরে ভুইলা থাকতে পারলেন? আপনার কি এই মাসুম বাচ্চার কথা একটুও মনে পড়ে নাই? আল্লাহ কি আপনার মানুষ বানাইছে? আজকে পাঁচটা বছর ধইরা আপনি আমাকে কোনো খোঁজ খবর নেন না, ফোন দিলা কাইটটা দেন, আমগো সকল নাম্বার আপনি ব্লক করে রাখছেন। কেন করছেন এসব? আমি এই বাচ্চাটারে নিয়ে কই যাব?